খানাকুলের পাতুল এলাকায় খানাকুল ইলেকট্রিক বিভাগের গাড়ি আটকে বিক্ষোভ দেখায় এলাকার মানুষ। খানাকুল এক নম্বর ব্লক এলাকায় এবং ইলেকট্রিক বিভাগের কেউই মুখ খোলেনি। ঘটনা প্রসঙ্গে খানাকুলের পাতুল এলাকা থেকে গত তিন বছর ধরে বিদ্যুতের সমস্যা নিয়ে কি জানালেন দেখুন। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
কিছু বলতে গেলে বলছে আমি মিস্টেক করেছি। তাহলে তারা কি লেখাপড়া শেখে? তারা কি মাটি কাটতে যায়?
এখন তো এরা সারাতে এসেছে, কি চাইছে?
সারা দেশে যে যতক্ষণ না সারা না দেখে যেতে দেওয়া হবে না। গাড়ি এখানে আটকানো থাকবে, গাড়ি থাকবে আটকানো।
পুরো ঠিক না হলে গাড়িটা এখানে আটকানো থাকবে, গাড়িটা কি করে বেরিয়ে যায় দেখবো।
একটু বৃষ্টি হলে বিদ্যুৎ চমকালে আমাদের লাইনটা থাকবে না কেন? আমরা কি পয়সা দিই না?
দাদা, আপনার নাম?
আমার নাম প্রভাকর সরকার।
ঘটনা হচ্ছে, বিগত বছর তিনেক যাবৎ আমাদের একটা ফেজে লাইন একদমও আসছে না, যদিও বা আসছে একশো তিরিশ একশো চল্লিশ ভোল্টেজ, যার কারণে মোটর চলছে না, জলের সমস্যা হচ্ছে, ঠিক আছে, বাড়িতে বাচ্চা ছেলে আছে তারা কষ্ট পাচ্ছে। আমরা যতবার দরখাস্ত জমা দিতে গেছি, ঠিক আছে, আমাদেরকে বলেছে আপনাদের প্রবলেমের সমস্যার সমাধান আমরা করে দেবো, কিন্তু সেই সমস্যার সমাধান তিন বছর হয়ে গেল এখন পর্যন্ত হয়নি। আজ একদিন বৃষ্টি হচ্ছে, চার দিন কারেন্ট থাকছে না। যখনই ফোন করতে যাচ্ছি, হ্যাঁ গাড়ি যাচ্ছে গাড়ি যাচ্ছে, গাড়িও আসছে না। লাইন বাগাতে এসছে, বাগাচ্ছে, তাদেরকে বলা হচ্ছে যে লাইন আসছে নি, তারা বলছে না আধ আধ ঘন্টা পর চলে আসবে। বিগত এই সমস্যাটা তিন বছর ধরে হয়ে আসছে, যার কারণে যার কারণে কালকে বৃষ্টি হওয়ার পর থেকে আমাদের এখানে যত ফেজ আছে একটা ফেজে তো লাইন নেই, ওই জন্যে পাড়া থেকে সবাই বেরিয়ে একটা দরখাস্ত জমা দেওয়া হয়েছে, দরখাস্ত রিসিভ কপি আমাদেরকে একটা দিয়েছে, কিন্তু এর সমস্যা যত তাড়াতাড়ি সমাধান হয় সেটা আমরা আশা করছি।
এ,
আন্দোলনে যাব, বৃহত্তম আন্দোলনে যাব।
অবশ্যই আমরা যেতে বাধ্য হব, না হলে বাড়ির বাচ্চারা, বাড়ির বয়স্ক মানুষরা, ঠিক আছে, জল না খেতে পেয়ে মরবে, সেটা তো হবে না, সেটা তো হয়ও না। মেন হচ্ছে একটা বাড়িতে বাচ্চা ছেলে আছে, তার পাখা মানে চলছে না, ঠিক আছে, এইভাবে কিভাবে চলবে?
এবং কারেন্টের জন্য পানীয় জলের অবস্থা।
কেবিল লাইন হয় না, যেটা সব যেটা সব থেকে বড় দরকার, সব জায়গায় কেবিল লাইন হয়ে গেছে। আমরা বারবার ধরে বলা সত্ত্বেও আমাদের লাইনটা কেবিল লাইন হয়নি, ঠিক আছে। যতবার আসছে এনকোয়ারি করে যাচ্ছে, এনকোয়ারি করে যাচ্ছে, এন গাছপালায় ভর্তি, গাছ কাটা সত্ত্বেও গাছ বাড়বেই, স্যার আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে, কিন্তু গাছ এইভাবে কতদিন যাবত সমস্যার সমাধান আমরা পাবো সেটা বলতে চাইছি।
এ, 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 আপনাদের এই এলাকাটা কী নাম?
পাতুল উত্তরপাড়া,
আ, এটা হচ্ছে কোন সাব স্টেশনের আন্ডার আছে?
খানাকুল,
খানাকুল। এ, আপনার নাম?
শোভরাজ মণ্ডল।
সাত ঘন্টা, প্রায় দশ বারো ঘন্টা এখনো কারেন্ট নেই। কাল সন্ধে ছটায় কারেন্ট গেছে, আর এখন হচ্ছে একটা, বেলা একটা, এখন পর্যন্ত আমরা কারেন্ট পাচ্ছি না। বারবার যাচ্ছি, কোনো রকম আসছি বলে আর এখানে সেখানে করে নাম দিচ্ছে, কিন্তু আমাদের অফিস থেকে, শুধু অফিস থেকে গাড়ি চলে যায়, কিন্তু আমাদের এখানে আসেনি।
অফিস থেকে গাড়ি চলে গেছে বলছে, এখন পর্যন্ত গাড়ি আসেনি।
এই সরবেন।
আমরা বৃহত্তর আন্দোলন করব, তাতে আমরা খানাকুলের এতে মানে এই অফিসে যে আমরা আন্দোলন করব।
এ, আপনার নাম?
আমার নাম প্রণব কুমার মণ্ডল।
কি কি সংবাদ চ্যানেল সেটা জিজ্ঞাসা করছি তোমার, কোন চ্যানেল?
যে চ্যানেলই হোক না।